শুরু হলো ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবার কান্ট্রি ফোকাস হিসেবে রয়েছে চীন। ৯ দিনের উৎসবে প্রদর্শন করা হবে বাংলাদেশ সহ ৭৫টি দেশের পূর্ণ ও স্বল্প দৈর্ঘ্যের ২২০টি চলচ্চিত্র। বাংলাদেশের ছবি দেখানো হবে ৪৪টি। উৎসবের media partner Channel I. Sultana Himu জানাচ্ছেন।
নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ স্লোগানকে সামনে রেখে শুরু হলো ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৫। রেইনবো চলচ্চিত্র সংসদের এই আয়োজনে ৯টি বিভাগে প্রদর্শন করা হবে বাংলাদেশ সহ ৭৫টি দেশের পূর্ণ ও স্বল্প দৈর্ঘ্যের ২২০টি চলচ্চিত্র। জাতীয় জাদুঘর মিলনায়তনে উৎসব উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।
এই গ্লোবাল প্ল্যাটফর্মগুলোতে আমরা আরও কিভাবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা সমৃদ্ধ করতে পারি, সেই জায়গা থেকে আমরা সরকারের জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। ঢাকাকে আমরা একটি বহু সংস্কৃতি এবং বহু ভাষাভিত্তিক একটি সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করতে পারবো।
আয়োজকরা জানান, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে থাকছে কয়েকটি বিশেষ প্রদর্শনী।
স্লোগানকে সামনে রেখে এই উৎসবের আয়োজন হতে যাচ্ছে।
এবারের উৎসবের কান্ট্রি ফোকাস চীন।
আগামী 19 তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যাল চলবে।
মাস্টার ক্লাসে কথা বলবেন চীনের লেখক ও চলচ্চিত্র পরিচালক Zhang ইউদি।
For the Joler Gaan. We need a permanent place for the film festival where we can have a film festival and some policies about the film festivals and others.
I also express my gratitude to all the organizers, filmmakers, and enthusiastic audience who have worked tirelessly to make this event a reality.
始终没有找着一个合适的机会。
উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে দেখানো হয় চিউ ঝ্যাং পরিচালিত চীনা ছবি মুনম্যান।
你就用左手敲三下嘴。
বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে উদ্বোধন করা হয় চীনা চলচ্চিত্রের পোস্টার প্রদর্শনী। ৯ দিনের এই উৎসব শেষ হবে ১৯শে জানুয়ারি। Sultana Himu, Channel I, Dhaka.